কুরবানির ঈদে মুক্তি পেতে যাচ্ছে ঢালিউড সুপারস্টার শাকিব খানের সিনেমা তাণ্ডব। রায়হান রাফি পরিচালিত সিনেমাটির শুটিংয়ে এখন ব্যস্ত সময় কাটাচ্ছেন শাকিব খান। আর সেই ফাঁকেই আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে পর্দার আড়ালের নায়কদের অবদানের কথা তুলে ধরেছেন শাকিব খান। পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে শুটিংয়ে সাহায্যকারী মানুষকে শ্রদ্ধা জানিয়েছেন শাকিব। সোশ্যাল মিডিয়ায় ঢাকাই সিনেমার এই তারকা পর্দার আড়ালের নায়কদের অবদান তুলে ধরেছেন পোস্টের মাধ্যমে। ফেসবুকে শাকিব খান লিখেন, দিনরাত পর্দার আড়ালে থেকে শুটিং স্পটে নিরলসভাবে কাজ করে যান কিছু মানুষ। তারা ক্যামেরার সামনে থাকেন না, কিন্তু প্রতিটি দৃশ্যের পেছনে থাকে তাদের নিঃশব্দ শ্রম। প্রযোজক, পরিচালক, অভিনয়শিল্পীদের বসার চেয়ার এগিয়ে দেওয়া থেকে শুরু করে লাইট বসানো, সেট তৈরি, খাবার পরিবেশন, সবকিছুতেই তারা জড়িয়ে থাকেন অদৃশ্য এক ছায়ার মতো। পর্দার পেছনে থাকা এসব মানুষকে শ্রদ্ধা জানিয়ে শাকিব লিখেন, একটি ভালো চলচ্চিত্র নির্মাণে এসব শ্রমিকের অবদান অপরিসীম। তাদের অক্লান্ত পরিশ্রম ছাড়া কোনো চলচ্চিত্রই সফলভাবে বাস্তবায়ন করতে পারবে না। আন্তর্জাতিক শ্রমিক দিবসে শ্রদ্ধা জানাই এসব শুটিং কর্মীসহ পৃথিবীর প্রতিটি শ্রেণী পেশার পরিশ্রমী মানুষদের, যারা নীরবে নিভৃতে নিজেদের শ্রম দিয়ে আমাদের কাজগুলো সুন্দর ও স্বাচ্ছন্দ্যময় করে তোলেন।